বন্ধুরা, আজকে আমরা প্রাইমারির ইন্টারভিউর জন্য পশ্চিমবঙ্গ সরকারের কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে আলোচনা করব। প্রথমে কন্যাশ্রী প্রকল্প। এটি চালু হয় 2013 সালে। 13 বছর থেকে 18 বছর বয়সী ছাত্রীদের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য এবং বাল্য বিবাহ রোধ করার জন্য এই প্রকল্প চালু হয়। এতে বার্ষিক 1000 টাকা করে, যেটা K1, এবং 18 বছর পূর্ণ হলে এককালীন 25,000 টাকা দেওয়া হয়। এটা K2 নামে পরিচিত। যুবশ্রী প্রকল্প, এটিও চালু হয় 2013 সালে। রাজ্যের কর্মহীন যুবক যুবতীদের কর্মসংস্থান এবং দক্ষতা বৃদ্ধির উৎসাহ দিতে প্রতি মাসে 1500 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এর জন্য এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত থাকতে হয়। শিশু সাথী প্রকল্প, এটিও চালু হয় 2013 সালে। শিশুদের হার্টের রোগের চিকিৎসা করানোর জন্য এবং অস্ত্রোপচার করার জন্য সম্পূর্ণ বিনামূল্যে সরকারি সুযোগ পাওয়া যায়। শিক্ষাশ্রী প্রকল্প, এটি চালু হয় 2014 সালে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পাঠরত তপশিলি জাতি এসসি ও তপশিলি উপজাতি এসটি ভুক্ত ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ চালানোর জন্য বার্ষিক অনুদান দেওয়া হয়। গতিধারা প্রকল্প, এটি চালু হয় 2014 সালে। বেকার যুবক যুবতীরা যাতে বাণিজ্যিক গাড়ি কিনে স্বনির্ভর হতে পারেন, তার জন্য সরকার গাড়ির দামের ওপর সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি প্রদান করেন। 6 নম্বর, সবুজ সাথী প্রকল্প, এটি চালু হয় 2015 সালে। নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতের সুবিধার জন্য এবং ড্রপ আউট কমানোর জন্য বিনামূল্যে সাইকেল প্রদান করা হয়। 7 নম্বর, খাদ্যসাথী প্রকল্প, এটি চালু হয় 2016 সালে। রাজ্যের প্রায় 9 কোটি মানুষকে বিশেষ ভর্তুকিযুক্ত বা বিনামূল্যে চাল ও গম প্রদান করা হয়। এটি ডিজিটাল রেশন কার্ডের মাধ্যমে পরিচালিত হয়। স্বাস্থ্যসাথী প্রকল্প, এটি 2016 সালে চালু হয়। প্রত্যেকটি পরিবারকে উন্নত মানের চিকিৎসার জন্য বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস বা বিনামূল্যে বিমা সুবিধা দেওয়া হয়। পরিবারের মহিলা কর্ত্রীর নামে কার্ডটি ইস্যু হয়। 9 নম্বর প্রকল্প, উৎকর্ষ বাংলা, এটি 2016 সালে চালু হয়। কর্মহীন ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তারা ছোট নিজের কোনো ব্যবসা শুরু করতে পারে। সবুজশ্রী প্রকল্প 2016 সালে এটি চালু হয়। প্রতিটি শিশু জন্মের পর তার পরিবারের হাতে একটি মূল্যবান গাছের চারা তুলে দেওয়া হয়। শিশুটির বড় হওয়ার পাশাপাশি গাছটি যাতে বড় হয়ে ভবিষ্যতে তার পড়াশোনা বা বিয়ের খরচ সাহায্য করতে পারে, এই উদ্দেশ্যে এই উদ্যোগ।
রূপশ্রী প্রকল্প, এটি 2018 সালে চালু হয়। 18 বছর বয়স হওয়ার পর দারিদ্র পরিবারের মেয়েদের বিয়ের আনুষ্ঠানিক খরচের জন্য এককালীন 25,000 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। মানবিক পেনশন প্রকল্প, এটি 2018 সালে চালু হয়। অন্তত 40% বা তার বেশি শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের জীবন ধারণের সহায়তার জন্য প্রতি মাসে 1000 টাকা করে পেনশন প্রদান করা হয়। ঐক্যশ্রী প্রকল্প, এটি 2019 সালে চালু হয়। সংখ্যালঘু সম্প্রদায় যেমন মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে উৎসাহ দিতে বিভিন্ন স্তরে বৃত্তি বা স্কলারশিপ দেওয়া হয়। 14 নম্বর প্রকল্প দুয়ারে সরকার, এটি 2020 সালে চালু হয়। সরকারের যাবতীয় জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা যাতে মানুষ বাড়ির কাছে পৌঁছে দেওয়ার জন্য গ্রাম ও শহর এলাকায় বিভিন্ন ক্যাম্প বা শিবিরের আয়োজন করা হয়। লক্ষ্মীর ভাণ্ডার, এটি 2021 সালে চালু করা হয়। মহিলাদের স্বনির্ভর করতে এবং তাদের হাত খরচ মেটাতে বর্তমানে মহিলাদের 1000 টাকা এবং এসটি এসসি মহিলাদের 1200 টাকা করে সরকারি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। পরবর্তী প্রকল্প স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এটিও 2021 সালে চালু হয়। উচ্চশিক্ষার জন্য পড়ুয়ারা যাতে টাকার অভাবে পিছিয়ে না পড়ে, তাই 10 লক্ষ টাকা পর্যন্ত স্বল্প সুদে শিক্ষার ঋণ দেওয়া হয়। রাজ্য সরকার এই ঋণের গ্যারেন্টার হিসেবে থাকে। তরুণের স্বপ্ন, এটিও 2021 সালে চালু হয়। অনলাইন পঠন পাঠনের সুবিধার জন্য দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এককালীন 10,000 টাকা দেওয়া হয়। মা প্রকল্প, এটিও 2021 সালে চালু হয়। দরিদ্র মানুষের পুষ্টিকর আহারের জন্য এই প্রকল্প চালু করা হয়। নির্দিষ্ট সময় রান্না করা খাবার মাত্র 5 টাকায় ডিম ভাত পরিবেশন করা হয়। 19 নম্বর প্রকল্প পথশ্রী প্রকল্প। গ্রামীণ এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য কয়েক হাজার কিলোমিটার নতুন রাস্তা নির্মাণ এবং পুরনো বা খারাপ হয়ে যাওয়া রাস্তা সংস্কার করা হয়। লাস্ট যোগ্যশ্রী প্রকল্প, এটি 2024 সালে চালু হয়। বিশেষত তপশিলি জাতি ও উপজাতিভুক্ত ছাত্রছাত্রীদের সরকারি চাকরির পরীক্ষায় যেমন ডব্লিউবিসিএস, রেল, পুলিশের জন্য বিভিন্ন বিনামূল্যে কোচিং বা প্রশিক্ষণ দেওয়া হয়।